আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছানার সন্দেশ কিভাবে বানাতে হয় রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। এজন্যে নিয়েছি দেড় কেজি দুধ। দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটা বলক হয়ে বলক এসে পড়ছে। এবার চুলাটা অফ করে দেব। এবার একটু ঠান্ডা করে তারপরে ভিনেগার বা লেবুর রস যাই দেন না কেন একটু ঠান্ডা করে দেবেন। আমি আজকে নিয়েছি লেবুর রস। লেবুর রসের সাথে একটু পানি মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে দিয়ে দুধের মধ্যে দিব, যাতে ছানাটা দ্রুত কেটে যায়, এজন্য দিয়ে দিচ্ছি। একবারে দিব না, এটা আস্তে আস্তে দিব। যখন দেখবেন দুধ থেকে আস্তে আস্তে ছানা কাটতেছে তখন দুধের কালার চেঞ্জ হয়ে যাবে। ছানাগুলা কেটে আসছে, দুধের কালার চেঞ্জ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। ভাববেন যে ছানা রেডি। এবার আমি ছানাটা ঢালার জন্যে একটা নেট নিয়েছি আর নিয়েছি একটা পাতলা কাপড়। এই কাপড়ের মধ্যে আমি ছানাগুলা ঢেলে দিব। আজকে আমি যে গরুর দুধটা নিয়েছি এই দুধটা বেশি ফুল ক্রিম ছিল না, এই জন্য ছানা অল্প হয়েছে। আপনারা চাইলে ফুল ক্রিম নেবেন, তাহলে ছানা বেশি হবে। এবার আমি এই পানিটা ফেলে দিব আর ভালো পানি দিয়ে ছানাটা ভালো করে ধুয়ে নিব, যাতে লেবু টক ভাবটা চলে যায়। কারণ লেবুর যে একটা টক ভাব আছে এটা ধুয়ে নিলে চলে যাবে। এবার সুন্দর করে আমি ধুয়ে এটাকে আবার চিপড়িয়ে সুন্দর করে পানি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই ছানাটা কাপড়টা ঝুলিয়েও রাখতে পারেন, তাহলে পানিটা ঝরে যাবে। আমি হাত দিয়ে চিপেই ফেলে দিলাম, কারণ এটা ছানার সন্দেশ হবে, এই জন্যে সমস্যা নাই। এবার আমি এটাকে ভালো করে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। বেশি ম্যাশ করতে হবে না, কারণ ছানাটা একটু ছানা ছানা ভাব থাকবে। এবার আমি ছানাটা রেডি করার জন্যে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড গরুর দুধ, দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, দিয়ে দিচ্ছি দুই চামচ কনডেন্স মিল্ক আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। কারণ চিনিটা কমই দিচ্ছি, কারণ কনডেন্স মিল্ক আর পাউডার মিল্ক এটা দুইটাই মিষ্টি, এজন্যে একটু কমিয়ে দিলাম, কারণ ছানাটা খেতে বেশি মিষ্টি ভালো লাগবে না, হালকা মিষ্টির ছানাটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম একটি এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দেওয়ার পরে একটা ভালো সেন্ট আসবে। এবার আমি দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেই ছানাগুলা। এবার আমি ভালো করে এটাকে আবার ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিব।
এই ছানার সন্দেশটা খেতে খুবই মজা, বাসায় আপনারা ট্রাই করবেন, বাসায় বানিয়ে খাবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছানাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এবার আমি যেই পাত্রে ছানাটা করব, সন্দেশটা বানাবো, সেই পাত্রে সেট করে নিচ্ছি গরম গরম, এবং এক ঘন্টার জন্যে এটাকে ঠান্ডা করে নিব। এক ঘন্টা পরে ফিরে আসলাম। এবার আমি একটি ছুরি দিয়ে এটা কেটে দেখাচ্ছি। আমি পিসগুলো একটু বড় বড় করেই দেখাচ্ছি, আপনারা চাইলে আরও ছোট করেও কেটে নিতে পারেন। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।